আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের অনেক পতিত কৃষি এবং অকৃষি খাস জমি সারা বাংলাদেশের পৌরসভায়, থানায়, উপজেলায়, গ্রামে, গঞ্জে, বাজারে অনেক আছে, লক্ষ লক্ষ হেক্টর। তো এগুলো যদি আপনি বন্দোবস্ত নিতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আপনি একদম 10% থেকে শুরু করে একদম 30 একর পর্যন্ত আপনি নিতে পারবেন। এটা বুঝেন কিন্তু 30 একর মানে কি জানেন? 1 একর সমান 3 বিঘা, 30 একর মানে হচ্ছে 90 বিঘা। আপনি অনেক পরিমাণ নিতে পারবেন। কি কি ক্যাটাগরিতে নিতে পারবেন? 10টা ক্যাটাগরিতে আপনি নিতে পারবেন। 10টা প্রতি আপনি শুধু সাধারণ মানুষ না, বিভিন্ন মুক্তিযোদ্ধাদের সংগঠন বা হচ্ছে কোনো লিমিটেড কোম্পানি বা কোনো ব্যবসার উদ্দেশ্যে আপনি নিতে পারবেন। অনেক এগুলো মানুষ জানে না জন্য বাংলাদেশে বহু জায়গায় দেখবেন যে লক্ষ লক্ষ হেক্টর পতিত জমি পড়ে আছে, মানুষ সিস্টেমটা জানে না, নিতে পারে না, তো এই জন্য আসলে ব্যবহার হয় না জিনিসগুলো। তা আমরাও খাস জমি বন্দোবস্তের ব্যাপারে হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সে আমাদের কনসালটেশন নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। তো 10টা পদ্ধতির কথা বলবো, কী কীভাবে আপনি খুব সহজভাবে খাস জমিগুলো বন্দোবস্ত নিতে পারেন। প্রথম আসা যাক, জমির নির্ধারিত বাজার মূল্যে 10% মূল্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়। বাজার মূল্য যা জমি ওই জায়গায়, ধরেন আপনার বাজারে অনেকগুলো অকৃষি খাস জমি আছে। অকৃষি মানে কি? যেখানে আবাদ হয় না, যেটা একদম পতিত, মানে হচ্ছে ভরাট জায়গা, উঁচু জায়গা, যেখানে ধান টান কোনো কিছু করা হয় না, পড়ে আছে, এটাকে অকৃষি বলে। এটার দাম আরও বেশি, কৃষির চেয়ে অকৃষির জমি দাম বেশি। এখন আপনি বাজার মূল্য ওই জায়গায় দেখা যাচ্ছে 2 লাখ টাকা, 7 লাখ টাকা শতাংশ। 7 লাখে 10% কত? 7 লাখে 10% 70,000 টাকা শতাংশে আপনারা কোনো স্কুল, কলেজ, কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা করতে চাইলে এটা আপনাদেরকে বরাদ্দ দেওয়া হবে। এটা বেশ ভালো পরিমাণে আপনারা পাবেন। তারপর জমি নির্ধারিত বাজার মূল্যের 10% মূল্যে ধর্মীয় ও দাতব্য উদ্দেশ্যে, যেমন উপাসনালয়, কবরস্থান, শ্মশান, এতিমখানা স্থাপনের উদ্দেশ্যে অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়। আপনি যে কোনো ধর্মের হন না কেন, উপাসনালয়, শ্মশান, এতিমখানা, কবরস্থান, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, এগুলোর জন্য আপনি অকৃষি খাস জমি আপনার আশপাশে বন্দোবস্ত নিতে পারবেন 99 বছরের জন্য। তারপর প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত প্রতি পরিবারকে সর্বোচ্চ 5% ভূমি বন্দোবস্ত দেওয়া যাবে। তবে ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকায় এবং নারায়ণগঞ্জ এরূপ বন্দোবস্ত দেওয়া যাবে না। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে অনেক দামি জায়গা, এখানে যে মানে দুর্দশায় বা প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, সাইক্লোন এসবে এখানে বড় দেওয়ার সুযোগ নাই, কারণ এই অনেক দামি জায়গা। আর এটা ছাড়া আর এখানে একদম এই শহরের ভিতরে ঘূর্ণিঝড় কমই হয়, বেশিরভাগটাই বাহিরে হয়, কক্সবাজারে হয়, বিভিন্ন হয়, ভোলার ওইদিকে হয়, বরিশালের ওইদিকে হয়, নোয়াখালীর ওইদিকে হয়, উত্তরবঙ্গের যে কোনো জায়গাতে হোক আপনি নিতে পারবেন। মানে আপনি শুধু প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছেন এটা আপনি অভিযোগ দিলে, প্রমাণ দিতে পারলে, ছবি টবি দেখাতে পারলে আপনাকে মিনিমাম 5 শতক দেওয়া হবে, আর বেশি দেওয়া হবে। তারপর বিশিষ্ট কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ বা জাতীয় পর্যায়ে বিশেষ স্বীকৃত ব্যক্তিকে মেট্রোপলিটন এলাকায় সর্বোচ্চ 5% এবং মেট্রোপলিটন এলাকার বাইরে সর্বোচ্চ 8% অকৃষি ভূমি বাজার মূল্যে বন্দোবস্ত দেওয়া যাবে। তবে এ ধরনের বন্দোবস্তের ক্ষেত্রে অবশ্যই সরকার প্রধানের অনুমতি গ্রহণ করতে হবে। আপনি দেশ বরেণ্য কোনো ব্যক্তি হয়ে থাকলে, নামকরা কবি সাহিত্যিক বা আপনি কবি সাহিত্যিকের ছেলে মেয়ে হয়ে থাকলে, আপনি কোনো নাম করা, আপনার খুব নাম করা, যেমন সাদা মনের মানুষ নামে কিছু লোককে এর আগে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, আপনি খুব নাম করা বেশ ব্যক্তি হলে ইত্যাদিতে অনেককে নিয়ে গিয়ে পুরস্কৃত করা হয়েছে, এরকম নাম করা এলাকার নাম করা ব্যক্তি হলে আপনি এমপি সুপারিশ করলে বাজার মূল্যে আপনাকে দেওয়া হবে। তবে এটা আসলে বাজার মূল্য বলতে কি ওই যে ওরকম না, মানে বাজার মূল্যে আমি একটা কথা একটু আগে ভুল বলেছি যে 7 লাখ টাকা শতাংশ 70,000 টাকা দিয়ে বন্দোবস্ত নিল, না, বিষয়টা ভুল। এটা হচ্ছে বাজার মূল্য হচ্ছে মৌজা অনুযায়ী, আমার বলতে ভুল হয়ে গেছে, মৌজা অনুযায়ী একটা বাজার মূল্য থাকে। এমনিতেই বাজার মূল্য এই জায়গাটার বাজার মূল্য যদি 2 লাখ টাকা হয় বাজার মূল্য, কিন্তু মৌজা রেট, সরকারি মৌজা রেট দেখা যায় 20,000 টাকা আছে, ওই 20,000 টাকার 10% কত হলো 2,000 টাকা, প্রকৃত বাজার মূল্য না। যদিও প্রকৃত বাজার মূল্যই মৌজা রেট হওয়া উচিত ছিল, কিন্তু বাংলাদেশে সিস্টেমটা হয় না। মানে দেখা যায় একটা জমি 5 লাখ টাকা শতাংশে বিক্রি হচ্ছে, কিন্তু ওখানে মৌজা রেট তুলে দেওয়া আছে 1 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকা 10% কত? 10%, 10% অনুযায়ী আপনি দিবেন। আর এটা এখানে বলা আছে যে আপনি বাজার মূল্য অনুযায়ী যে কবি সাহিত্যিকের কথা, এটা হচ্ছে আপনার যে বাজার মূল্য, ওই মৌজা রেটে যেটা আছে 30,000 টাকা, 30,000 দিবেন, কিন্তু আসল বাজার মূল্য কিন্তু দেখা যাবে 3 লাখ টাকা, সেক্ষেত্রেও আপনি লাভবান। আপনি 30,000 টাকা দিয়ে নিলেও অবশ্যই লাভবান। আপনি 10% নেন, 30,000 করে টাকা দিলে 3 লাখ টাকা খরচ হবে, তো আপনি 3 লাখ টাকা দিয়ে 30 লাখ টাকার সম্পত্তি পাচ্ছেন, এটা খারাপ কি? তো এইসব বিষয়ে হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে মেসেজ করবেন। মেট্রোপলিটন বা শহর এলাকার বাইরে কোনো ব্যক্তি যদি শিল্প স্থাপন করতে চান, তাহলে উক্ত ব্যক্তি যদি ইতিমধ্যে 3 শতাংশ 3/4 জমি নিয়ে সংগ্রহ করে থাকেন, তাহলে বাকি 1/4 সংলগ্ন খাস জমি ভূমি সরকারের নিকট বাজার মূল্যে নিতে পারবেন। মানে আপনি একটা শিল্প প্রতিষ্ঠান কিছু করতে চাচ্ছেন, আপনার একটা জায়গা আছে, আপনি ওই জায়গার 4 ভাগের 1 ভাগ জমি ওই পাশে যদি খাস জমি থাকে, আপনার যদি লাগে আপনাকে বাজার মূল্য অনুযায়ী দিতে হবে। ওই বাজার মূল্য আবার কি, ওই যে মৌজা রেট অনুযায়ী, আসল বাজার মূল্য না, 5 লাখ টাকা শতাংশ না, 50,000 লেখা থাকলে 50,000 করে আপনি 5 শতক লাগলে আপনি 2.5 লাখ টাকা দিয়ে নেবেন, শেষ। মেট্রোপলিটন এবং জেলা শহরের বাইরে গবাদি পশু এবং হাঁস মুরগির খামার স্থাপনের জন্য অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া যাবে। উল্লেখ্য, হাঁস মুরগির খামারের জন্য সর্বোচ্চ 2 একর এবং গবাদি পশু খামারের জন্য সর্বোচ্চ 3 একর জমি বন্দোবস্ত দেওয়া হয় মেট্রোপলিটন বা জেলা শহরের বাইরে। মানে একদম আপনি শহরের মাঝখানে গরুর খামার দিতে চান, শহরের মাঝখানে তো গরুর খামার দেওয়া যায় না, হাঁস মুরগির খামার দেওয়া যায় না, এটা তো লক্ষ লক্ষ টাকা দামের জমি, এগুলো আপনাকে শহরের বাইরে দিতে হবে। তো নর্মালি মানুষ এগুলো শহরের বাইরে দেয়, শহরের মধ্যে মানুষ বসবাস করে, সেখানে হাঁস মুরগির গন্ধ গেলেও সমস্যা। তো শহরের বাইরে একটু সাইডে আপনি খাস জমি বন্দোবস্ত নিতে পারেন, পরিমাণটা কিন্তু অনেক। গবাদি পশুর জন্য আপনি হচ্ছে ধরেন প্রায় 3 একর, মানে হচ্ছে আপনার 3 একর মানে আপনার 9 বিঘা, আর হচ্ছে হাঁস মুরগির জন্য 2 একর, 2 একর মানে হচ্ছে আপনার প্রায় 6 বিঘা, এগুলো অনেক সম্পত্তি, আপনি বন্দোবস্ত নিতে পারেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইব্রিড মৎস্য খামার স্থাপনের জন্য অকৃষি খাসভূমি বন্দোবস্ত দেওয়া যাবে। মৎস্য খামারের জন্য অকৃষি খাসভূমির প্রকৃতি অবশ্যই পুকুর বা জলাশয় ধরনের হতে হবে। উল্লেখ্য, কোনো ব্যক্তি সর্বোচ্চ 20 একর আয়তনের পুকুর, কোনো সমবায় সমিতি বা প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য সর্বোচ্চ 50 একর আয়তনের পুকুর এবং পাবলিক লিমিটেড কোম্পানির যে কোনো আয়তনের পুকুর খাসভূমির বন্দোবস্ত নিতে পারবেন। আপনি বুঝতে পারছেন কত বড় একটা সুবিধা দিয়েছে আপনাদেরকে ব্যবসা করার জন্য। আপনি হাইব্রিড পদ্ধতি মৎস্য খামার করতে চান, এজন্য আপনাকে কোনো ব্যক্তি সর্বোচ্চ 20 একর, একজন ব্যক্তি যদি আবেদন করে তাকে 20 একর মানে হচ্ছে 3 দুগুণ 6, 60 বিঘা জমি একজনকে বন্দোবস্ত দেওয়া যাবে। বাংলাদেশের সরকারের প্রচুর খাসভূমি আছে, প্রচুর আশেপাশে আছে, রেল লাইনের ধারে, এখানে সেখানে বাজার ঘাটে অ্যাভেলেবেল। আপনি আপনার স্থানীয় এসিল্যান্ড অফিসে যোগাযোগ করলে পারবেন, নিজে খুঁজে না পারলেও আমাদের কাছে ডাটাবেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে আমরা তথ্য দিতে পারি। এবং আপনি যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হন 50 একর, 50 একর মানে 3 5 15, আপনার হচ্ছে এটা 150 বিঘা আপনি পর্যন্ত পাবেন। এবং আপনি যদি পাবলিক লিমিটেড কোম্পানি হয়ে থাকেন তাহলে আপনাকে হচ্ছে মানে সরকারি আওতাভুক্ত, আপনি নিবন্ধনভুক্ত কোনো পাবলিক লিমিটেড কোম্পানি চালিয়ে থাকেন, আপনি যে কোনো আয়তনের, মানে আপনি যদি 100 একর চান সেটাও দেওয়া সম্ভব যদি ওখানে থাকে। এগুলো বিভিন্ন বড় বড় জায়গায় আছে, কোনো যেগুলো হচ্ছে মৎস্য চাষ হয়, চিংড়ি চাষ হয়, সেই সব এলাকায় প্রচুর এরকম আছে খাস জমি। আর আপনি হয়তো মনেও করবেন না যেটা খাস জমি, কারণ অনেকে দখল টখল করে আসে তো কাগজপত্র নাই। আপনি যোগাযোগ করলে এটা আপনাকে তথ্য দেওয়া সম্ভব যে এটা। কারণ এসিল্যান্ড সাহেবরা তো নিজেদের মতো করে ওই চেষ্টাটা করে না যে আমি খাসভূমিটা বের করে নিয়ে আসি, আমি মানুষকে দেই, এটা করি ওটা করি, বা খাসভূমিটা দখলমুক্ত করে, এগুলো কেউ করে না। কিন্তু আপনি চাইলে আপনাকে তথ্য দেওয়া হবে, আপনি যখন খাসি বন্দোবস্ত নেবেন তখন ওনাকে বের করে দিতে পারবেন আইনানুগভাবে। আপনি প্রচুর এখানে আনলিমিটেড কথা বলা আছে, আপনি পাবলিক লিমিটেড হলেও অনেক পাবেন, নর্মালি হলেও আপনি অনেক পাচ্ছেন, তাও 100-150 বিঘা করে পাচ্ছেন। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত সমবায় সংগঠনের বহুতল বিশিষ্ট আবাসিক ভবন নির্মাণের জন্য সরকারের প্রধানের অনুমোদন ক্রমে মেট্রোপলিটন এলাকায় সর্বোচ্চ 1 একর ভূমি বন্দোবস্ত দেওয়া যাবে। আপনারা দেখবেন যে অনেক জায়গায় এই যে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ভবন হচ্ছে, মার্কেট হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এগুলো তারা খোঁজ খবর নিয়ে বন্দোবস্ত নেয়। সরকার প্রধান যিনি থাকে, এখন যেমন সরকার প্রধান ইউনূস সাহেব আছে, তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা করতে পারেন। তো মেট্রো 1 একর মানে অনেক, 3 বিঘা, 3 বিঘার উপরে একটা বিল্ডিং তুললে, মার্কেট করলে, একটা আবাসস্থল করলে অনেক হয়। প্রকৃত মুক্তিযোদ্ধাদের যে কোনো বৈধ সংগঠন থেকে এরকম আবেদন করলে আপনাকে 3 একর পর্যন্ত দেওয়া যাবে, অনেক অ্যাভেলেবেল। বাণিজ্যিক ভিত্তিতে রপ্তানির উদ্দেশ্যে ফুলের চাষ এবং ফলের চাষের জন্য অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া যাবে। বাণিজ্যিক উদ্দেশ্যে রপ্তানি করবেন ফুলের চাষ এবং ফলের চাষের জন্য যে কোনো সাইজের দেওয়া যাবে, এখানে সাইজের কথা বলা নাই কতটুকু দেওয়া হবে। রাবার চাষের জন্য যে কোনো ব্যক্তিকে সর্বোচ্চ 30 একর এবং কোনো পাবলিক লিমিটেড কোম্পানি সর্বোচ্চ 100 একর অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া যাবে। রাবার চাষ সিলেট এলাকায়, পঞ্চগড় এলাকায়, ঠাকুরগাঁ এলাকায়, যেসব এলাকায় হয়, আপনারা যদি করতে চান সেসব এলাকারও প্রচুর খাস জমি আছে। আপনারা হয়তো চিনতে পারেন না যে কই খাস জমি তো দেখি না, হয়তো কেউ দখল করে আছে। আপনি এসিল্যান্ডে না গেলে, ভূমি মন্ত্রণালয় না গেলে আপনি বের করতে পারবেন না আসলে এটা কোথায় আছে।
তো মানুষের দখলে হয়তো আছে, আপনি যখন কাগজ করবেন তখন আপনাকে বের করে দেওয়া হবে। তো এরকম 30 একর মানে 90 বিঘা, 100 একর মানে 300 বিঘা, তো এটা তো অনেক, আপনি প্রচুর জায়গা কিন্তু আছে, আপনি চাইলে নিতে পারেন। এবং কারা কারা এটা নিতে পারবেন সেগুলো বলে দিই। বাংলাদেশের যে কোনো নাগরিক যার এনআইডি কার্ড আছে, বা যে কোনো সরকারি দপ্তর বা সংস্থা, যে কোনো ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠান, যে কোনো ধর্মীয় গির্জা, প্যাগোডা, মসজিদ কমিটি, মন্দির কমিটি, তারাও নিতে পারবেন। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য কমিটি বলতে এটাও বলে দিই, দাতব্য প্রতিষ্ঠান বলতে কোনো লোকজন একত্রিত হয়ে মানুষের জন্য ভালো করতেছে, বিনামূল্যে তারা এতিমখানা চালায় বা বিনামূল্যে তারা বাচ্চাদের পড়ালেখা করায়। যে কোনো দাতব্য প্রতিষ্ঠান বলতে বোঝায় জনহিতকর কাজ যারা করে, মানুষের জন্য কাজ করে, যে কোনো এরা এখানে এক টাকার খাবার আরও কী কী যেন আছে কিছু, এরা হচ্ছে দাতব্য প্রতিষ্ঠান। এরা যদি চায় তাদেরকেও দেওয়া হবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অথবা নন এমপিওভুক্ত তারা হতে চান, করতে চান, স্কুল, কলেজ, মাদ্রাসা, এটা তো বেসরকারি উদ্যোগেই হয়, পরে সরকার বিভিন্ন জায়গা দেয়, তারপর বিল্ডিং করে দেয়, তারপর টিচার দেয়, টিচারদের এমপিওভুক্ত করে, বেতন দেয়, আপনারা এটা নিতে পারবেন। প্রাইভেট লিমিটেড কোম্পানি, 3-4 জন মিলে যে প্রাইভেট লিমিটেড কোম্পানি বা দুইজন মিলে যেটা করেন, আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার্স মিলে বা স্বামী স্ত্রী মিলে প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাদের জন্য আপনারা নিতে পারেন। এগুলো তো ডিটেলসে বলেই দিয়েছি। পাবলিক লিমিটেড কোম্পানি, যেগুলো কোম্পানি প্রথমেই হয়তো প্রাইভেটে শুরু হয়েছিল, পরে পাবলিক করা হয়েছে, অথবা প্রথম থেকেই যারা পাবলিক, তারা পাবলিক বলতে পাবলিক নিবন্ধনকৃত, সরকার তো এটার ইয়ে খায় না, মুনাফা খায় না, সরকার হচ্ছে এটা দেখভাল করে, মানে এটা সরকার নিবন্ধিত, এটাকে পাবলিক বলা হয়, কিন্তু এটারও মালিক দেখা যায় ব্যক্তি স্বার্থে, কিন্তু এটার আইপিওটা সরকার থাকে। তারপর হচ্ছে শিল্প প্রতিষ্ঠান, যে কোনো ব্যক্তি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার শিল্প প্রতিষ্ঠান আছে, শিল্প প্রতিষ্ঠান করতে চাচ্ছে, তার জন্য তো ওইসব ক্যাটাগরির কথা বললাম। আপনি যে কোনো জায়গায় খাস জমি পাইলে বন্দোবস্ত নিতে পারেন আপনার এলাকায়। আর খোঁজ খবর না পাইলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ করবেন, আমরা যথাসম্ভব চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।